মালদ্বীপে মোদির বড় জয় চরম ঘোষণা হয়ে গেল। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত ও মালদ্বীপের সম্পর্ক দীর্ঘকাল ধরে বেশ উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। ভারত মহাসাগরীয় অঞ্চলের এই দুটি দেশ ভৌগোলিকভাবে নিকটবর্তী এবং ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ। তবে সাম্প্রতিক সময়ে কিছু নতুন চ্যালেঞ্জ এবং পরিবর্তন এই সম্পর্ককে প্রভাবিত করেছে। এই পরিবর্তনগুলি মালদ্বীপের নতুন প্রশাসনের নেতৃত্বে এসেছে, যা ভারত মালদ্বীপ সম্পর্কের ক্ষেত্রে নতুন পরিস্থিতি তৈরি করেছে। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু একটি ইন্ডিয়া আউট প্রচারণা চালিয়ে ক্ষমতায় আসেন। তার প্রশাসন ভারতীয় সামরিক কর্মীদের মালদ্বীপ থেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়, যা মালদ্বীপে ভারতীয় সামরিক উপস্থিতির সমাপ্তি ঘটিয়েছে। মুইজু প্রশাসন চীনের প্রতি নত হওয়ার ইঙ্গিত দিয়েছে, যা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে সম্পর্কের এই সংকটের মধ্যে এক নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, মোদী সরকারের বিদেশ নীতিকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। মালদ্বীপে ভারতের rupay কার্ড পরিষেবা চালু হওয়ার মাধ্যমে অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। মালদ্বীপের অর্থনৈতিক সংকট মোকাবিলায় ভারতের সাথে এই নতুন অর্থনৈতিক সংযোগ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সম্প্রতি মালদ্বীপ ঘোষণা করেছে যে তারা ভারতের rupay কার্ড পরিষেবা চালু করতে যাচ্ছে। মালদ্বীপের একজন ঊর্ধ্বতন মন্ত্রী বলেছেন, ভারতের rupay কার্ড পরিষেবা চালু হওয়ার ফলে মালদ্বীপের রুপিয়া আরও মজবুত হবে। তিনি উল্লেখ করেছেন যে বর্তমান প্রশাসনের প্রধান অগ্রাধিকার হল ডলার সংকট মোকাবেলা করা এবং মালদ্বীপের রুপিয়াকে শক্তিশালী করা। rupay কার্ড চালুর জন্য কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে মালদ্বীপে রিপোর্ট অনুযায়ী এই কার্ডটি মালদ্বীপের ভেতরে রুপিতে লেনদেনের জন্য আনুষ্ঠানিকভাবে ব্যবহার করা হবে। মন্ত্রী আরও উল্লেখ করেছেন যে ভারতের সাথে রুপিতে পেমেন্ট সহজ করার উপায়গুলি নিয়ে আলোচনা চলছে। 2022 সালের আগস্টে মালদ্বীপের প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সোলিহের ভারত সফরের সময় একটি যৌথ বিবৃতিতে মালদ্বীপে rupay কার্ড চালুর অগ্রগতিকে স্বাগত জানানো হয়েছিল এবং দ্বিপাক্ষিক ভ্রমণ, পর্যটন এবং অর্থনৈতিক সম্পর্ক বাড়ানোর জন্য অতিরিক্ত পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছিলেন।
RuPay card হল ভারতের প্রথম আন্তর্জাতিক কার্ড পেমেন্ট নেটওয়ার্ক, যা ভারতের বিভিন্ন এটিএম, পিওএস ডিভাইস এবং ই-কমার্স প্ল্যাটফর্মে ব্যাপকভাবে গ্রহণযোগ্য। সম্প্রতি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যাংক এবং পেমেন্ট কোম্পানিগুলি এনপিসিআই ইন্টারন্যাশনাল পেমেন্টস লিমিটেড এর সাথে সহযোগিতা করেছে, যা আন্তর্জাতিক স্তরে RuPay কার্ড এবং ইউপিআই গ্রহণ করতে শুরু করেছে। ভারত এবং মালদ্বীপের মধ্যে সম্পর্ক বর্তমানে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু ক্ষমতায় আসার পর থেকেই ভারত মালদ্বীপ সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়। মুইজু তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী মালদ্বীপ থেকে ভারতীয় সামরিক কর্মীদের প্রত্যাহার করেছেন। তিনি ভারতকে মালদ্বীপের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অভিযোগে অভিযুক্ত করেছেন এবং একটি ইন্ডিয়া আউট প্রচারণার মাধ্যমে নির্বাচনে জয়লাভ করেছেন। এই পরিস্থিতি সত্ত্বেও মালদ্বীপ ভারত মহাসাগর অঞ্চলে ভারতের একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রতিবেশী হিসাবে রয়ে গেছে। সাগর উদ্যোগ এবং মোদী সরকারের প্রতিবেশী প্রথম নীতির মধ্যে মালদ্বীপের একটি বিশেষ স্থান রয়েছে। সাম্প্রতিক সময়ে মালদ্বীপের পর্যটন মন্ত্রীর আপিলটি দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্ব এবং মালদ্বীপের অর্থনীতির জন্য ভারতীয় পর্যটকদের গুরুত্বকে তুলে ধরে। ভারত এবং মালদ্বীপের সম্পর্ক বর্তমানে চ্যালেঞ্জের সম্মুখীন হলেও ভবিষ্যতে এই সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা রয়েছে। মালদ্বীপের RuPay কার্ড পরিষেবা চালুর মাধ্যমে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর হতে পারে। এছাড়াও রাজনৈতিক এবং কৌশলগত সহযোগিতার ক্ষেত্রেও নতুন সুযোগ সৃষ্টি হতে পারে। ভারতীয় দৃষ্টিভঙ্গি থেকে মালদ্বীপের সাথে একটি স্থিতিশীল এবং শক্তিশালী সম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, কমেন্ট বক্সে লিখে জানান মোদী সরকারের বিদেশ নীতিকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।